এই জেলেরা অনেকগুলি মাছ ধরে আর মাছের সাথে একটি পাথর উঠে আসে। পাথরটিকে অপ্রয়োজনীয় ভেবে তারা সেটিকে টান মারে। পরে সেই পাথরটি রাজমহলের দেওয়ালে লাগানো হয়। যুদ্ধের সময় সেই পাথরটি কিছুটা নড়ে যায়। বহু বছর পর একটি মেয়ে সেই পাথরটির উপর ভর দিয়ে রাজমহলের দেওয়ালে ওঠে এবং সেখানকার রাজকুমারকে দেখতে যায়, কিন্তু এই রাজকুমার তাকে দেখে ফেলে। ভয়ে এই মেয়েটি সেখান থেকে লাফ মারে, যার ফলে সেই পাথরটি ভেঙে যায় আর সেটির মধ্যে থেকে একটি সোনালী বস্তু বার হয়ে যায়। তারপরে এই মেয়েটি সেই সোনালী বস্তুটাকে তার বাড়িতে নিয়ে এসে সেটিকে পরিষ্কার করতে লাগে। পরিষ্কার করার সময় সোনালী বস্তুটার ঢাকনা খুলে যায় এবং সেখান থেকে একটি অদ্ভুত ধোঁয়া বার হয়। মেয়েটি উপরে তাকালে এই ভয়ানক দৃশ্য দেখে মেয়েটি সেখানে অজ্ঞান হয়ে যায়। মেয়েটি অজ্ঞান অবস্থায় নিচে পড়ে যাচ্ছিল, তখন একটি বিশাল হাত এসে মেয়েটিকে বাঁচিয়ে নেয়। আসলে 4000 বছর আগে এই পাত্রে একটি জিনকে বন্দি করা হয়েছিল আর সেই জিনটি 4000 বছর পর এই মেয়েটির জন্য সেখান থেকে মুক্তি পেয়ে যায়। বন্ধুরা, তারপর এখানে কি হলো সেটি দেখার জন্য ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।